আনঅফিসিয়াল ডিভাইস নিয়ে প্রতারিত হবেন না। এই যে এখানে যে ডিভাইসগুলো দেখছেন, এটা হলো 5500, 8000, এটা 3500, আর এটা হলো 4500, 3500, 4500।
হুম 10 সেকেন্ডের মধ্যে।
10 সেকেন্ডের মধ্যে আমি এখন বলি, আপনার গাড়িটার চাবি আপনার কাছেই।
আচ্ছা,
এটা বাইকের জন্য অনেক ভালো মানের একটা ডিভাইস কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে একটা নতুন ডিভাইস নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আজকে আছে আবু সাইদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, এই ডিভাইসগুলোর সাথে আমি একদমই নতুন।
জি,
আজকে আমাদেরকে A to Z জানাবেন যে এই ডিভাইসগুলো কিভাবে ইউজ করে বা কেন ইউজ করে। আচ্ছা ভাই শুরু করেন, প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের প্রথম অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর পল্লবী, দুয়ারিপাড়া রোড, কাজী অফিসের অপোজিটে।
আচ্ছা ওকে। আচ্ছা তারপর যদি হ্যাঁ
এবং বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবে, বিস্তারিত লোকেশন আমরা বলে দেব।
আচ্ছা ঠিক আছে ভাই, শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করব আমরা এই একটা মডেল, এই দুটা মডেল, মানে কম প্রাইসের মধ্যে আমরা প্রথমে শুরু করছি।
ওকে আচ্ছা
একটা হলো ভয়েস মডেল, হলো গো টু এস।
আচ্ছা
মানে এগুলো আসলে China local product, China local product, এগুলো কোনো মডেল হয় না, জাস্ট আমরা নিজেরা একটা মডেল দিই।
হুম হুম
এবং লোকাল প্রোডাক্ট বলতে কি, এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশ থেকে কাস্টমাইজ করি। চায়নাকে আমরা বলি যে মডেলটা এইভাবে বানিয়ে দিতে, আমাদের মতো প্রোগ্রাম করে আমরা বানিয়ে নিয়ে আসি, আমাদের কাস্টমাইজ ভার্সন।
আচ্ছা
এটা হলো নন ভয়েস, এটা হলো ভয়েস, দুটা সেম ফিচার, শুধু পার্থক্য ভয়েস আর নন ভয়েস।
ওকে
মানে আপনার গাড়ির ভেতর কে কি কথা বলছে শুনতে পারবেন, আর এটা শুনতে পারবেন, এটাই শুধু পার্থক্য।
আচ্ছা
এই দুটো ডিভাইসে আপনি কি কি অপশন পাবেন? ডিভাইসটা অতি ছোট হয়, আপনার যে কোনো গাড়ির হিডেন পয়েন্টে রাখা যাবে, চোর বা ছিনতাইকারীর জন্য খুঁজে পাওয়া খুব কঠিন হবে।
আচ্ছা
এই ডিভাইসগুলোতে অপশন পাবেন আপনি ইঞ্জিন লক, পৃথিবীর যে কোনো জায়গার থেকে আপনার গাড়ির engine lock, unlock, mileage report, 90 দিন আপনার গাড়ি কোথায় কোথায় গিয়েছে, mileage report, traffic 360 view, engine on অফের নোটিফিকেশন।
ইঞ্জিন লক,
গাড়ি যদি কেউ চুরি করতে যায় সেক্ষেত্রে গাড়ির থেকে 10 সেকেন্ডের মধ্যে কল চলে যাবে মালিকের সেটে।
বাহ, 10 সেকেন্ডের মধ্যে।
10 সেকেন্ডের মধ্যে আমি এখন বলি, আপনার গাড়িটার চাবি আপনার কাছেই।
আচ্ছা
এটা বাইকের জন্য অনেক ভালো মানের একটা ডিভাইস কিন্তু, বাইকের জন্য।
বাইকের জন্য। ভাই একটু প্রশ্ন করি, আপনার হচ্ছে কোন কোন গাড়িতে এগুলা ব্যবহার করা যাবে?
জি, এগুলো প্রথমে আমি ছোটো দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
প্রথমে হলো bike, easy bike, battery চালিত যে ইজি বাইক, এগুলোতে লাগানো।
bike, easy bike. আচ্ছা, এগুলো তো ভাই বহুত চুরি হয়।
জি, চুরি হয় সামান্য 3000-4000 টাকার জন্য কাস্টমাররা কালক্ষেপণ করে, তার এত টাকার সম্পত্তিটা কিন্তু আনসিকিউর থাকে না।
আচ্ছা, 70,000 80,000 টাকা নেওয়া যায়,
এখন একটা ইজি বাইকের দাম 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। হ্যাঁ, আপডেট ভার্সন।
হ্যাঁ, এটা বাইকে লাগাতে পারবে, ইজি বাইকে, private car, bus, truck, ball gate, ball gate বলতে জাহাজে বালু টানে জাহাজ, হ্যাঁ, তারপরে জাহাজ মাদারশিপ, মানে এক কথায়
আচ্ছা, বাহ, আচ্ছা, যত যানবাহন আছে।
বাংলাদেশে এমন কোনো যানবাহন নেই যে আপনি এই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন না।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই ডিভাইসগুলো লাগালে কি হবে, আপনি 20-30 লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছেন, একটা ট্রাক কিনেছেন, আপনার ড্রাইভার কোথায় যাচ্ছে, দেখা যাচ্ছে 10টা টিপ মেরে বলে আমি একটা টিপ মারছি, তা আপনি ডিভাইস যদি লাগানো না থাকে আপনি কিভাবে জানবেন?
আচ্ছা, কিভাবে জানবেন, রাইট।
এই ডিভাইসটা লাগানো থাকলে আপনার ড্রাইভার একটা টিপ চুরি করতে পারবে না, ঠিক আছে?
বাহ, আচ্ছা, হ্যাঁ,
আর এটা তো শুধুমাত্র লোকেশনের মধ্যে জানতে পারবেন, এবং গাড়িটা ফ্রি রোডে আছে না জ্যামে আছে সেটাও আপনি জানতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার দাম কত বললেন ভাই?
এটা গেল। এবং এখানে হ্যাঁ, এগুলোর দাম আমি বলে দিচ্ছি।
এগুলোর দাম কত? আচ্ছা,
এই যে এখানে যে ডিভাইসগুলো দেখছেন, এটা হলো 5500, 8000, এটা 3500, আর এটা হলো 4500, 3500, 4500, এগুলো 4500, সব 4500।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব 4500 টাকা করে।
তার জি জি, সব 4500। আর এগুলো পোর্টেবল, পোর্টেবল এগুলো হলো ম্যাগনেটিক সিস্টেম।
পোর্টেবল,
যারা প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস খুঁজতেছেন, যে আপনার একটা পার্সেল এক জেলায় থেকে আরেক জেলায় যাবে বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাবে, দেখা যাচ্ছে এগুলো আপনার বাচ্চার মানি ব্যাগে, এই মানি ব্যাগ বলছে, আপনার বাচ্চার স্কুল ব্যাগে দিতে পারেন।
স্কুল ব্যাগে, হুম, এক মাস।
এটা এক চার্জে এক মাস যাবে। জি, এটা এক চার্জে এক মাস যাবে।
আচ্ছা,
এটা 10,000 এমআইএসের ব্যাটারি আছে। এগুলোর দাম হলো আপনার 7000 টাকা। জি জি।
7000 টাকা। আচ্ছা,
তারপরে আছে অ্যাডভান্স লেভেলের কিছু ডিভাইস।
ওকে,
বাংলাদেশে হাইব্রিড যেসব গাড়িগুলো আছে, হ্যাঁ, এগুলো অ্যাডভান্স ফিচার বলতে কি, ড্রাইভারের কেমন ড্রাইভিং এক্সপিরিয়েন্স এই ডিভাইস দুটো লাগালেই বোঝা যাবে। যেমন hard braking, over speed braking, ভাঙাচোরা রাস্তায় কত স্পিডে চাচ্ছে। যদি ড্রাইভার এলোমেলোভাবে গাড়ি চালায় আপনার মালিকের সেটে না নোটিফিকেশন যাবে, ড্রাইভিং বিহেভিয়ার অ্যানালাইজ, ঠিক আছে।
বুঝতে পারবে, নোটিফিকেশন যাবে। আচ্ছা আচ্ছা, বাহ,
তারপরে এই দুটো ডিভাইস যে কোনো তার ওয়্যার কাটলে নোটিফিকেশন পাবে। ব্যাটারি খুলে ফেললেও 24 ঘন্টা পর্যন্ত ব্যাটারি আপনার ট্র্যাকিং করার সক্ষমতা রাখে এই ডিভাইসগুলো।
আচ্ছা, বাহ,
এই চারটা ডিভাইস হলো আপনার জিমি কনকক্সের।
আচ্ছা আচ্ছা, জিমি কোন কক্সের।
জি, জিমি কনকক্স, এটা হলো একটা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড।
ওকে,
এটা হলো আপনার তাইওয়ানের একটা কোম্পানি, অ্যাসেম্বলি হয় তাইওয়ানের, ঠিক আছে। এবং সার্ভারগুলো আপনার বাইরের, নিজস্ব প্ল্যাটফর্ম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে দেখা যাচ্ছে যে কাভার ভ্যান, আপনার ট্রাক, বাস, সিএনজি, তারপরে আপনার হলো প্রাইভেট কার।
হুম।
যদি কেউ জানতে চায় যে আমার গাড়িটার লোকেশনও আমি দেখতে চাচ্ছি, এক ডিভাইসের মধ্যে দুই কাজ।
আচ্ছা, এক ডিভাইসের মধ্যে দুই কাজ, যেমন
জি, যেমন live video, Cabin front, গাড়ির ভেতরে এবং বাইরে কয়জন বসে আছে, গাড়ির ভেতরে কি করছে, কি কথা বলছে, সব কিছু জানতে পারবে এই ডিভাইসটার মাধ্যমে।
live video. আচ্ছা, বাহ, এই ডিভাইসটার মাধ্যমে। আচ্ছা,
এবং এটা কিন্তু 2-way communication.
Okay,
2-way communication কেমন, ড্রাইভার যদি আপনার ফোন রিসিভ না করে, আপনি এই ডিভাইসটার মাধ্যমে ড্রাইভারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন এবং ড্রাইভারও আপনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে।
বাহ, মানে এক কথা হচ্ছে মোবাইলের মতো নাকি?
জি জি জি, এটা মানে একের ভিতরে সব।
আচ্ছা, বাহ, আচ্ছা, একের ভিতরে সব।
জি, এবং এটাতে মেমোরি কার্ড আছে, সিম সাপোর্টেড, এবং এটা কিন্তু অনলাইন।
বাহ, ওকে,
এটা সারা ওয়ার্ল্ড যে কোনো দেশ, আপনি বাংলাদেশে আছেন, আপনি আমেরিকায় আছেন, আপনি আফ্রিকায় আছেন, আপনি মধ্যপ্রাচ্যে আছেন, আপনি এশিয়ায় আছেন, আপনি বিশ্বের যেখানেই থাকেন না কেন, আপনি যদি চান যে পৃথিবীর মহাকাশ স্টেশন থেকেও আপনি আপনার গাড়ি ট্র্যাকিং করতে পারবেন, এটার মাধ্যমে লাইভ ভিডিও দেখতে পারবেন।
অনলাইন। বাহ, মানে দেখতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই গাড়ি চুরি হওয়ার কোনো অপশনই নেই।
না, এটার প্রাইস আপনার, এটার প্রাইস পড়বে আপনার অ্যারাউন্ড আপনার 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা।
জি, এইটাতে আবার আরেকটা জিনিস আছে, এক্সট্রা ক্যামেরা, ফ্রি ক্যামেরাও কেউ অ্যাড করতে পারে।
আচ্ছা, এখন ভাই হ্যাঁ, এক্সট্রা ক্যামেরা
যদি কাভার ভ্যান থাকে, আপনি কাভার ভ্যানের মধ্যেও আপনি সেট করে রাখতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে গাড়ির পিছনের থেকে দেখা নিয়ে যায়।
কিছু নিয়ে যায়।
আবার আরেকটা বিষয় আছে, ড্রাইভার মিথ্যা কথা বলে যে দেখা যাচ্ছে টিপ মেরে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে ঢাকায় টিপ খালি বলছে আমি খালি গাড়ি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা লাগানো থাকলে আপনি গাড়ির পিছনে মাল লোড আছে না আনলোড আছে, আপনি এই ডিভাইসটার মধ্যে আপনি জানতে পারবেন,
কি আছে, হ্যাঁ বুঝতে পারবেন। বাহ, একদম সহজ।
একদম সহজ।
আচ্ছা,
তারপরে আর একটা মডেল আছে যাদের হাইব্রিড গাড়ি, যেমন পিয়াস, করোলা ক্রস, সিএসআর, মানে এই ধরনের যাদের হাইব্রিড গাড়ি আছে, যারা কম ব্যবহার করে গাড়িগুলো, এগুলো কিন্তু আবার 20 বা 24 আওয়ার্স আপনার ক্যামেরা অন থাকে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই জন্য এটাতে মানে গাড়ি যদি আপনার দীর্ঘক্ষণ বসে থাকে, পার্কিংয়ে থাকে 15 দিন 10 দিন, তাহলে কিন্তু গাড়ির ব্যাটারি বসে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
এর থেকে এটা হলো হাইব্রিড, এইটাতে আপনার গাড়িতে কোনো রকম ব্যাটারির কোনো প্রভাব পড়বে না।
হাইব্রিড। আচ্ছা,
এটা যখন গাড়ি স্টার্ট হবে তখন ক্যামেরা ওপেন হবে, আপনার গাড়ি স্টার্ট বন্ধ হওয়ার সাথে সাথে ক্যামেরাটা অফ হয়ে যাবে এবং প্রত্যেকটা ভিডিও ফুটেজ রেকর্ড থাকবে।
বাহ, মানে হচ্ছে, হ্যাঁ, বাহ,
এটার ভিডিও ফুটেজ কিভাবে হবে, আপনার গাড়ি যখন স্টার্ট করবেন, স্টার্ট দেওয়ার সাথে সাথে সে ভিডিও রেকর্ড হওয়া শুরু হবে, আপনার স্টার্ট হয়ে যাবে।
মানে গাড়ি স্টার্ট দিলে ক্যামেরাও স্টার্ট হয়ে যাবে।
এটা সিস্টেম হলো আপনার গাড়ি স্টার্ট টাইম থেকে অফ টাইম পর্যন্ত যে টাইমটা হতে পারে 1 ঘন্টা, 2 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা, পুরো টাইমটাতে একটা ভিডিও ফুটেজ তৈরি হবে। যদি মনে করেন আপনি উত্তরায় থেকে গাড়ি স্টার্ট দিয়ে আপনি মিরপুর পর্যন্ত আসলেন, দিয়ে এখানে গাড়ি অফ করলেন, এই টাইমটার মধ্যে মনে করেন যে 40 মিনিট আসতে লাগলো, এই 40 মিনিটের একটা ভিডিও ফুটেজ তৈরি হবে, একটা ক্লিপ থাকবে।
আচ্ছা, মানে একটা ক্লিপ থাকবে।
এবার আপনি মিরপুর থেকে গাড়ি স্টার্ট দিয়ে এখন আপনি যাবেন চট্টগ্রাম, এই চট্টগ্রামে যাইতে যদি 6 ঘন্টা সময় লাগে, এই 6 ঘন্টার একটা ভিডিও ফুটেজ তৈরি হবে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার গাড়ির সামনে এবং গাড়ির ভেতরে, সামনে থেকে কোনো কারণে দেখা যাচ্ছে আপনার ড্রাইভার মাদকদ্রব্য নিচ্ছে কিনা, ড্রাইভার আপনার নেশাপান করে গাড়ি চালাচ্ছে কিনা, আপনার ফ্যামিলি রেখে বাইরের থেকে কোনো যাত্রী উঠাচ্ছে কিনা, এই ডিভাইসটার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, একদমই সহজে। আচ্ছা ভাই, এগুলা কি মানে হচ্ছে একবারই কিনে নিয়ে লাগাতে পারবে?
ও, এটা প্রাইস হলো 18,000 টাকা। জি জি, এটার প্রাইস 18,000 টাকা।
18,000 টাকা মাত্র।
জি জি।
আচ্ছা, এখন যে প্রশ্ন করলাম হচ্ছে যে এগুলা কি মানে যে কেউই লাগাতে পারবে নাকি আপনাদের কোনো?
না, এগুলো মূলত হলো হয়তো এগুলো লাগালে লাগাতে পারে, কিন্তু এই চারটা ডিভাইস খুব অ্যাডভান্স লেভেলের ডিভাইস, এগুলো নর্মাল কোনো টেকনিশিয়ান এগুলো সেট আপ করতে পারবে না।
আচ্ছা, ছোটগুলো। আচ্ছা, এক্সপেন্সিভ, ওকে। আচ্ছা,
এগুলো অনেক আপডেটের বিষয় আছে তো, আর এই ডিভাইসটা লাগানোর সময় আপডেট দিতে হয়, যার কারণে এই ডিভাইসটা আমরা সেট আপ করি।
হুম, আপডেট দিতে হবে। আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি নিয়ে যেতে চায় সেই ক্ষেত্রে আমরা তাদের কাছে এই ডিভাইস সেল করব না।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না না, কেন আপনি নিয়ে গিয়ে কিছুই বুঝবেন না, কারণ আমাকে প্যারা দেবে কাস্টমার, বুঝছেন, আমাকে হ্যাসেল ফিল হবে, কাস্টমারও হ্যাসেল ফিল করবে, যার কারণে এই ডিভাইসগুলো আমরা ছাড়া কেউ সেট আপ করতে পারবে না।
তারা দিবে, রাইট। আচ্ছা
আর টাকা থাকলেও যদি কেউ কিনে নিয়ে যেতে, আমরা কিন্তু সেল করবো না ক্যামেরাগুলো, আমাদের দিয়ে সেট আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা ভাই, এগুলো কি মানে আপনারা জাস্ট হচ্ছে সেল করে তারপরেই শেষ, নাকি এগুলার কোনো হিসাব টিসাব আপনারা দেখবেন?
আমরা প্রত্যেকটা কাস্টমার, আমাদের কাস্টমার ছোট হোক বড় হোক, প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে খুবই গুরুত্ব এবং খুবই মূল্যবান।
আচ্ছা,
কেননা প্রত্যেকটা কাস্টমার আমরা দীর্ঘ আপনার 17 সাল থেকে মার্কেটে আসি, এখনও কেউ বলতে পারবে না যে আমাদের সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন আছে।
হুম, আচ্ছা,
তবে ইলেকট্রিক ডিভাইস 5000 ডিভাইস বেচলে 50টা 100টা ফল্ট করতে পারে, কারণ মানুষেরই তো কোনো গ্যারান্টি নেই, আর এটা তো মানুষের তৈরি একটা ইলেকট্রিক প্রোডাক্ট, ঠিক না?
রাইট, হুম, রাইট, জি,
তো সেই ক্ষেত্রে ভুলভ্রান্তি হতে পারে, তবে সার্ভিস আমাদের সার্ভিস নিয়ে ওইরকম কোনো কমপ্লেন নেই। আর সারা বাংলাদেশে আমাদের টেকনিশিয়ান আছে, বাংলাদেশে জিপিএস হাজারো জিপিএস পাবেন, ঠিক আছে, কিন্তু লাইসেন্সধারী মানে আনঅফিসিয়াল ডিভাইস নিয়ে প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আনঅফিসিয়াল ডিভাইস নেবেন, 2 দিন পরে সার্ভার বন্ধ হয়ে যাবে, ডিভাইস বন্ধ হয়ে যাবে, আপনার ফোন রিসিভ করবে না, ঠিক আছে, আপনারা প্রতারিত হবেন।
হুম,
তো সবাই তো আর এক নাই। আর আপনারা যারা অনলাইন, অনেকেই প্রশ্ন করে যে আমরা অনলাইন থেকে নেবো, এই জিনিসটা কেমন হবে। ভাই আমাদের এটা অনলাইন না, আমাদের অফিস আছে, অফিস আছে।
অফলাইন অফিস আছে, রাইট।
আপনি কাদেরকে অনলাইন বলবেন? আপনি ডিভাইস নিতে চাচ্ছেন, আপনি ফোন দিয়ে বললেন যে আমি হলো অফিসে আসতে চাই, অনেক আছে বলে যে না আমাদের অফিসে আসা যাবে না, সেটা হলো প্রতারণা করতে পারে। যার অফিসে নেই তার কাছ থেকে আপনি কি প্রোডাক্ট নেবেন?
কি প্রোডাক্ট নেবেন, রাইট,
আর আপনি আমাদের অফিসে এসে কথা বলার সুযোগ আছে, আমাদের এখানে আমাদের 20টা মডেল আছে, আপনি আমাদের সাথে 1 to 1 বসে কথা বলে ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন, কোনো মানে জোর নেই।
দেখার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা,
টাকা আপনার, যানবাহন আপনার, নিরাপত্তা আপনার।
নিতেই তো হবে, হ্যাঁ। আচ্ছা
আপনি টাকা দিয়ে ডিভাইস লাগাবেন, আমরা আপনাকে লাগিয়ে দেবো।
আচ্ছা
আপনার সাথে আমাদের কথা পটবে না, আপনি ডিভাইস আমাদের থেকে নিতে হবে না। আপনার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে আপনি ডিভাইস নেবেন, কিন্তু সরাসরি এসে কথা বলে নেওয়াটাই উত্তম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আবু সাইদ ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।